আসসালামু আলাইকুম দর্শক, আমি অবস্থান করছি সখীপুর টাঙ্গাইলে তক্তশালা একটি স্ট্যান্ডে। সেখানে আমরা দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি মিছিল বের হয়েছে। তাদের দাবি এক দফা এক দাবি, এবং কি সেখানে অবস্থান করছে বেশ কিছু শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ এবং কি অভিভাবকবৃন্দ এখানে অবস্থান করেছে।
আমার ভাই বললো কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই বললো কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই বললো কেন? ভাইয়া বাবুদান নৌকা নিয়ে ভারত যান, ভাইয়া বাবুদান নৌকা নিয়ে ভারত যান, ভাইয়া বাবুদান নৌকা নিয়ে ভারত যান। দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। সবাই এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়।